সন্দেশখালি কাণ্ডের ছায়া এবার বালিতেও। প্রায় 5 মাস আগে রাজনৈতিক উত্তেজনাকে কেন্দ্র করে শনিবার তৃণমূল নেতার বাড়ি ঘেরাও করেন এলাকার মহিলারা। এলাকায় ফের সন্ত্রাসবাদী ঢুকছে বলে তারা অভিযোগ করেন। ঘটনাটি ঘটেছে বালির কালীতলা এলাকায়। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। আপাতত উত্তেজনা প্রশমনে এলাকায় গুটি কয়েক নিশ্চিন্দা থানার পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রায় 5 মাস আগে রাজনৈতিক ক্ষমতা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুইটি গোষ্ঠীর রেষারেষিতে উত্তেজনা তৈরি হয়। এলাকার জমি সংক্রান্ত বখরা নিয়ে সেই ঝামেলার সূত্রপাত হয়েছিল। এলাকা কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছিল সেই সময়। ঘটনায় গ্রেপ্তার হয়েছিল মূল অভিযুক্ত খোকন গায়েন সহ প্রায় 40 জন। এক গোষ্ঠীর মারধরে গুরুতর জখম হন স্থানীয় নেতা অসিত গায়েন। পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষিপ্তভাবে বারে বারে এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। এদিনের উত্তেজনা প্রসঙ্গে অভিযুক্ত পক্ষের দাবি, আইনের পথে চলে তারা আদালত থেকে জামিন পেয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের এলাকায় ঢুকতে দিচ্ছে না তৃণমূলের অন্য গোষ্ঠী। পাল্টা বিপক্ষ গোষ্ঠীর দাবি, এলাকায় সন্ত্রাসবাদীরা ঢুকছে, আমরা তাই প্রতিবাদ করছি।
শুনুন, একটা ঝামেলা তো হয়েছে, আপনারা আগে থেকেই জানেন। উনি এখনও মানে সেন্স ফেরেনি, প্রায় এই 5 মাস চলছে। আমরা কিন্তু মাথা ঠান্ডা করে আমরা আইনের ওপর ভরসা করে আমরা কি
কতজন অ্যারেস্ট হয়েছিল এই ঘটনায়?
39 জনের মতো কিছু মানে এর আগে কিছু জামিন পেয়েছে, এবারে যখন জামিনও পেয়েছে তারা ফিরে এসছে, আমরা কিন্তু কিচ্ছু বলিনি। আমার অত বড় ক্ষতি, আমরা তাও মাথা ঠান্ডা করে আইনের ওপর ভরসা রেখে আমরা কিন্তু সবাইকে আমরা বলেছি যে আইন নিজের হাতে নেব না, আইনের প্রশাসন যা আমাদের করবে সেই হিসাবে আমরা কিন্তু মাথা ঠান্ডা করে আছি। তো কোনো এবার আজকে প্রায় না
আজকে কি হলো?
যারা জামিন পেয়েছে তারা থ্রেট দিচ্ছে।
3 মাস পর সবাই বাড়ি আসছে, আমরা কিছু বলছি না, কারণ বাড়ি ফিরবেই কি, হ্যাঁ ঠিক আছে। কিন্তু যখন খোকন গায়েনের বউ পেনো গায়েন এসে ও মানে কি এসেই থ্রেট দিচ্ছে যে এবার সবাইকে চৈতালি গায়ে আমি যেই আমাকে থ্রেট দিচ্ছে, আমার ছেলেদের ফোনে ডাকছি, এবার সবাই আমাকে যদি কিছু পুলিশ, হ্যাঁ আমরা থানায় যাবো তো সবাই, কেন ও ওপেন আবার থ্রেট দিচ্ছে, বলছে আমার ছেলেদের আবার ডাকছি।
পুলিশকে জানিয়েছে? আচ্ছা, এখন আমরা যে জড়ো হচ্ছে কি উত্তেজনা হচ্ছে?
আমরা চাইছি যাতে শান্তি শৃঙ্খলা থাকে, ওকে এখান থেকে সরিয়ে দিন, কারণ আমি সবারকে আমি আটকাতে পারবো না, এতটাই অত্যাচার করেছে আর এইভাবে হুমকি দিচ্ছে, তাহলে সবাই তো রেগেই যাবে। ওকে আমরা মানে ভালোভাবে বলছি ও ওখান থেকে চলে যা।
পুলিশের ওপর কি আমাদের ভরসা নেই?
পুলিশের ওপর ভরসা আছে, পুলিশ বলেছে, পুলিশ কাজ করছে, পুলিশ বলছে আপনারা শান্ত হয়ে থাকুন, আমরা ভালোভাবে ওনাকে এখান থেকে চলে যেতে বলবো।
পুলিশ কাজ করছে না নাকি? আপনার নাম?
আমার নাম চৈতালি গায়েন।
যারা বেল পাচ্ছে তারা এসে আবার আমাদের থ্রেট করছে, বলছে ল্যাংটো করে নাকি পাড়া নাচাবে, যারা সাক্ষী দিয়েছে।
এই ভেতরে আছে
বলুন আমরা কতদিন অত্যাচার, আমাদের উপরে তো এখানে ওনার উপরে না, পাড়া পুরো পুরো পাড়া শুধু মেয়েদের উপরে অত্যাচার। একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারি না আমরা।
সবাই তো জেলে।
সবাই যারা জামিন পাচ্ছে তারা তো বাইরে।
মদের থেকে আসছে, আবার তারা মদের থেকে আসছে, আবার ঢুকছে। আমরা তো একদম পাশের বাড়ি, আমাদের তো মানে আমরা তিন মেয়ে থাকি, আমার বাবা থাকে না। আমাদের রীতিমতো বহু অত্যাচার করছে, রাত্রেবেলা জামা টেনে ছিঁড়েছে। আমরা এর আগে থানায় রিপোর্ট করেছি, কিছুদিন ঠান্ডা ছিল, আবার হ্যাঁ, আমার কাগজপত্রগুলো রয়েছে এখনো অবধি।
লিখিত রিপোর্ট আছে আপনার কাছে? আপনার নাম?
আমার নাম পূজা গায়েন।
স্বামীকে ফাঁসিয়ে 42খানা ছেলেকে ফাঁসিয়ে দিয়ে আর এর জেলে এরকম করে ঢুকিয়ে দিয়েছে, নির্দল করেছে বলে, এমএলএ করেছে, এমএলএ এইরকম করেছে, নির্দল করেছে বলে নজরবন্দি করে দিল। ভোটের দিনকে আমার স্বামীকে নজরবন্দি করে রেখে দিল। হ্যাঁ, নজরবন্দি করে রেখে দিল ভোটের দিনকে।
কাজ করেছে।
কে? আমি গালিগালাজ করেছি?
হ্যাঁ,
এসে কি কি মনে হলো
ঢুকে ফোনে ফোনে নাকি এনে ধমকি দিচ্ছেন, কাউকে ডাকছেন নাকি ফোনে আসার, ওনারা অভিযোগ করছে।
ফোনে? হ্যাঁ, আমি কাকে এসে করছি? শুধু যা করছি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ফোনে কথা বলিনি না।
পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে কোনো আপনাদের?
না, ও তো
আপনাদের কোর্টের অর্ডার আছে তো ফেরার?
ফেরার কোর্টে অর্ডার আছে রে, ফেরার কেন অর্ডার লাগবে কোর্টেতে?
পুলিশ প্রোটেকশন নিচ্ছে কি আপনাদের?
প্রোটেকশন হয়তো থানার বাবুরা এসে তো বলছে যে এখন আমাকে ঘর ছেড়ে চলে যেতে।
পুলিশ বলছে ঘর ছেড়ে চলে যেতে। পুলিশ কি বলছে?
পুলিশ তো হয়তো বলছে যে ঘর থেকে এখন বেরিয়ে যেতে, পরে আসতে।
কেন?
আমি তো জানি না, বলছে এই ঝামেলা সামলাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম গঙ্গা গায়েন।